Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরোয় গেছি। আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আমি কেন বেরোয়েছি, কিসের জন্য বেরোয়েছি। তো চলো গাইস, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু টাউনের মধ্যে এসে গেছি। আর দেখো এদিকে কিন্তু টাউনটা খুব সুন্দর সাজিয়েছিল। তো আমি তোমাদেরকে বলে দেই গাইস, আমি অ্যাকচুয়ালি গণেশ চতুর্থী দেখতে বেরোয়েছি। তো আমি ফার্স্টের দিন বেরোইনি, যেদিন গণেশ চতুর্থী ছিল আমি পরের দিন দেখতে বেরোয়েছিলাম, কারণ পরের দিন তো সানডে ছিল, তো ভাবলাম সানডেতেই ঘোরা যাক। তো চলো এদিকে আমি একটা প্যান্ডেলে এসে গেছি। আর দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে গাইস, তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে আমার জানাবে। আর এইদিকে দেখো গনু ঠাকুরকে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এত বড় মূর্তি ছিল কি বলবো গাইস, অনেক ধাক্কা ধাক্কি করে কিন্তু আমাকে ঢুকতে হয়েছিল। তার মধ্যে এত গরম গাইস কি বলবো, মানে পুরো ঘেমে পুরো মানে শেষ হয়ে যাচ্ছিলাম আমি। আর এদিকে দেখো সাইডের দিকে কিন্তু একটা প্রোগ্রামও চলছিল, ডান্স কম্পিটিশন, আর তার জন্য এখানে অনেকটা বেশি ভিড় ছিল। আমি কিন্তু খুব কষ্ট করে ঢুকেছি। আর এর মধ্যে আমরা দেখছিলাম গরমের মধ্যে আমার যে কী করছে, আর এদিকে বেরোতেও পারছিলাম না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ভাবছিলাম যে কী করে বেরোবো। আর দেখো এদিকে কিন্তু আমি ঘেমে পুরো শেষ হয়ে যাচ্ছিলাম, অনেক কষ্ট করে গাইস আমি বেরোয়েছি। তারপরে ভাবছিলাম যে এখন আর মানে রাস্তার সামনে যেগুলো পুজো, ওগুলো রাস্তা থেকেই আমি ঠাকুরকে প্রণাম করে নেবো, ভিতরে ঢুকবো না। কারণ একটার আর দুইটা পুজোতে ঢুকে আমি একদম বুঝে গেছিলাম যে ঢুকে বেরোনোটা তো আরও কষ্ট হয়ে যায়, কি বলবে। তার মধ্যে গরমে কিন্তু মানুষের শরীর কিন্তু খুবই খারাপ করছিল, কারণ তোমাদেরকে তো তোমরা নিজেও ফিল করছো যে ইদানিং কিন্তু গরমটা খুব বেশি দিচ্ছে গাইস। আর এদিকে দেখো রাস্তাতে সাইডের দিকেও একটা পুজো ছিল, আর ওই ওইখান থেকেও আমরা ভাবছিলাম যে রাস্তা থেকেই দেখে নিই, যদি আমরা রাস্তার থেকেই ঠাকুরকে দর্শন করতে পারছি তো ভিতরে ঢুকিয়ে লাভটা কী। আর মানুষ জানি না কেন গাইস রাস্তার থেকে যে মূর্তি দেখতে পাচ্ছে ওইখানেও লাইন ধরে ধাক্কা ধাক্কি করে দেখতে হচ্ছে ওদেরকে এই গরমের মধ্যে। আমি তো পারবো না গাইস, জানি না তোমরা তোমাদের কি বক্তব্য, আমি তো পারছি না। কারণ যে মূর্তি আমি বাইরে থেকে দেখছি এই মূর্তিকে ভিতরে ধাক্কাধাক্কি করে ঢুকে কি দরকার ভাই, আমি তো ঢুকি নাই। তারপরে আমরা বের হয়ে গেছি। আর এত গরম জানি কি কি বলবো গাইস, আমি মানে বাইকের মধ্যে উঠে ভাবছিলাম যে মানে এখন শান্তি, একটু হাওয়া পাচ্ছিলাম বাইকের, তো ভাবছিলাম একটু শান্তি। তো তখন আমি ভাবছিলাম মোটামুটি আমাদের পুজোর দেখা কমপ্লিটই হয়ে যাচ্ছে। সবটির স্কিপ আমি নিতে পারিনি গাইস, কারণ এত ভিড় ছিল না, আমার মানে মোবাইলটা বের করে যে স্কিপগুলো নিবো আমার ইচ্ছেই করছিল না। আর দেখো এদিকে কিন্তু রাস্তা দিকে যখন আমরা যাচ্ছিলাম তো দেখছিলাম একটা গনু ঠাকুরকে খুব সুন্দর মূর্তিটা ছিল কিন্তু গাইস, যে রাস্তাতে নিয়ে বেরোচ্ছে ওই দিন। তো এই দিন না অনেক মূর্তি কিন্তু প্যান্ডেলে রয়েছে, আর অনেক মূর্তিদেরকে অন্নপূর্ণা ঘাটের বিসর্জন করার জন্য রাস্তাতে নিয়েও বেরোয় গেছিলো। আর রাস্তাতেই আমরা দেখছিলাম অনেক ঠাকুরকে। আর তারপরে আমি মনে মনে ভাবছিলাম যে চলো বেরোয়েছি যখন সানডে আছে তো কিছু খেয়ে আসি। তো চলো আমি এদিকে লিফটে উঠে দেখো এসে গেছিলাম একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল গাইস। তো এইদিকে এসে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে ভাবলাম পুরো মানে রেস্টুরেন্টটা ভালো করে দেখাই। আর এই রেস্টুরেন্টটার নাম ছিল দি বিশাল, তোমরাও পারলে যেতে পারো এখানে। তো দেখো আমি কিন্তু অলমোস্ট এসে গেছি। তারপরে আমি ভাবছিলাম যে এখানে এসে মনে হচ্ছিলো একটু শান্তি, কারণ মানে হাওয়াও উঠছিল, কারণ পুরো ফোর্থ ফ্লোরে ছিল উপরে। আর এইদিকে একটু হাওয়াটাও কিন্তু খুব লাগছিলো। আর এদিকে কুলারও ছিল আর এসিও ছিল। তো ভাবছিলাম যে এখানে এসে আমার মনে হচ্ছিলো যে এত সময় যাই হোক শান্তি। আর তারপরে আমরা অর্ডার করে নিয়েছিলাম, ফার্স্টে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম আর তারপরে বেবিকর্ন অর্ডার করেছি। আর তারপরে আমি ভাবছিলাম, আমি একটু ক্ষুধাও লেগেছিলো অনেক, তো আমি ভাবলাম যে চলো অন্য কিছু একটা খাওয়া যাক। তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে বেবিকর্ন খেয়ে আমরা অর্ডার করেছিলাম। এটা কিন্তু বেবিকর্নটা খেতে কিন্তু দারুণ ছিল। আর তারপরে আমরা অর্ডার করেছিলাম হান্ডি বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর একটা মানে মানে ডাম্বার ভিতরে দিয়েছিল। দেখো এটা কিন্তু খুব, আর আমি কিন্তু হাফ খেয়ে নিয়েছিলাম গাইস। তারপর আমার মনে হচ্ছিল তোমাদের তার সাথে তো শেয়ার করতে হবে। তো দেখো হান্ডিটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর হান্ডিটা এত গরম ছিল না গাইস, আমি ভাবতে পারছিলাম যে ভাবছিলাম যে কী করে এটা মানে আমি নেব। তো আমার ফ্রেন্ড বলছিল তুই এটাকে উঠিয়ে দে প্লেটের উপরে, ডিশের উপরে উঠিয়ে দে, তারপরে তোর নিতে সুবিধা হবে। তো দেখো আমি কিন্তু এইদিকে নিচ্ছিলাম আর হান্ডিটা কিন্তু খুবই গরম ছিল। হুম, ওকে বলছিলাম যে খুবই গরম, হ্যাঁ। তো ও বলছিল যে এখন দেখ গরম লাগছে নাকি। আর আমি না নাকি ফার্স্টে কিন্তু বুঝিনি যখন উঠিয়েছি। আর তারপরে আমি যখন মটকিটা উঠিয়ে তোমাদেরকে দেখানোর ট্রাই করেছিলাম, দেখবে তোমরা, তখন কিন্তু খুব হাতে প্রচণ্ড গরম লেগেছে। দেখো ধরতেই পারছিলাম না, অনেক কষ্ট করে ধরে তোমাদেরকে দেখিয়েছি। আর মাটকিটা কিন্তু মাটির ছিল, মানে একটু জুড়ে দিলেই পড়ে যাবে। আর এদিকে দেখো আমি বিরিয়ানিটা খেয়েছি, খেয়ে খাওয়ার পরে আমি দেখছিলাম বিরিয়ানিটা অনেক টেস্টি ছিল, কিন্তু স্পাইসি ছিল অনেকটা। আর আমার কিন্তু স্পাইসি আমি এতটা বেশি খেতে পারি না, খাই কিন্তু তার জন্য আমরা পুরোপুরি বিরিয়ানিটা শেষ করতে পারি না, কারণ আমার ফ্রেন্ডও একদম খেতে পারে না স্পাইসি। চলো গাইস, টাটা।